বেঁচে থেকে লাভ কি বলো, এ বাঁচার মানেটা কি? মিছে সব রং তামাশায় নিজেকে দিচ্ছে ফাঁকি। বেঁচে থেকে লাভ কি বলো, এ বাঁচার মানেটা কি? মিছে সব রং তামাশায় নিজেকে দিচ্ছে ফাঁকি। কত কি অজুহাতে নিজেকে লুকিয়ে রাখা, মুমিন আর মুনাফিকের মাঝখানে যায় কি থাকা। চেয়ে চেয়ে দেখছি ঠিকই কি করে দিন মিটে যায়, মিকি আফসোসের ঢঙের ডুবে রই প্রতারণায়। সূর্যটা পড়ছে ঢলে, দেখো তো কেমন বাঁকি, কি হেলায় সন্ধ্যা ঘনায় হেরে যায় এই চালাকি। ইমানের গানটা আছে, আমলের গানটা ধরি, কথা সুর ওয়াজ নসিহত সবই যে বিক্রি করি। খুব চেনা পথ ফেলেও আমাদের উল্টো চলা, পরাজিত সময় শুধু বিজয়ের গল্প বলা। মুখে গন্তব্যের এটা, বাস্তবে হচ্ছেটা কি? দোজখের ক্যানভাসে হায় বেহেশতি স্বপ্ন আঁকি। মুখে গন্তব্যের এটা, বাস্তবে হচ্ছেটা কি? দোজখের ক্যানভাসে হায় বেহেশতি স্বপ্ন আঁকি। এ কেমন ঘরের ভিতর যাত্রা কোন ঠিকানায়, এ ধারে না ও ধারে ধুলি কোন দ্বন্দ্ব দ্বিধায়। শুধু নিঃশ্বাস নেয়াকে বেঁচে থাকা বলে বুঝে, তবে কেন লাশ হয়েও অমরত্বটা খুঁজে? যে প্রাণে ইমান জ্বলে মরণে ডরায় নাকি, শাহাদাত তৃষ্ণা বুকে মৃত্যুকে ডাকা ডাকি। অনেক তো আরাম হলো মুজাহিদ ময়দানে আয়, শহীদি তামান্না ছাড়া ইমান কি পূর্ণতা পায়? সিংহের আর কত কাল বেড়ালের জীবন যাপন, ফের সে গর্জনে হোক বাতিলে বুকে কাঁপন। কে জানে হঠাৎ কখন উড়ে যায় এ প্রাণ পাখি। আগে করো মৌলা রাজি, তারপরে মুখটা ঢাকি। বেঁচে থেকে লাভ কি বলো, এ বাঁচার মানেটা কি? মিছে সব রং তামাশায় নিজেকে দিচ্ছে ফাঁকি। বেঁচে থেকে লাভ কি বলো, এ বাঁচার মানেটা কি? মিছে সব রং তামাশায় নিজেকে দিচ্ছে ফাঁকি। মিছে সব রং তামাশায় নিজেকে দিচ্ছে ফাঁকি।